আমরা দেখেছি বামপন্থের 25 বছরের শাসনে এই ত্রিপুরা রাজ্যের সাধারণ মানুষের উন্নয়ন হয়নি। কাদের উন্নয়ন হয়েছে?
আসন্ন স্বশাসিত জেলা পরিষদ, এডিসি, নির্বাচনকে সামনে রেখে গোটা রাজ্য জুড়ে তিপ্রা মোথা দলের সাংগঠনিক তৎপরতা জোরদার হচ্ছে। প্রতিদিনই রাজ্যের কোথাও না কোথাও অনুষ্ঠিত হচ্ছে যোগদান সভা, যেখানে বিভিন্ন দল থেকে বহু মানুষ তিপ্রা মোথার পতাকা তলে আসছেন। এই ধারাবাহিকতায় রাইমাভ্যালিও পিছিয়ে নেই। রবিবার টিসিএফ রাইমাভ্যালি ব্লক কমিটির উদ্যোগে নারায়ণপুর বাজার সংলগ্ন রাইমা সাইমা টাউন হল মাঠে এক বিশাল যোগদান সভার আয়োজন করা হয়। এই সভায় বিজেপি, সিপিএম এবং কংগ্রেস দল ত্যাগ করে 51টি পরিবারের মোট 186 জন ভোটার তিপ্রা মোথা দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেন। নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে তাদের স্বাগত জানান ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের মৎস্য দপ্তরের কার্যনির্বাহী সদস্য তথা ইএম রাজেশ ত্রিপুরা। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন টিসিএফ রাইমাভ্যালি ব্লক কমিটির সভাপতি জয়কুমার দাস, সহ সভাপতি সঞ্জিত সরকার, সম্পাদক প্রিয়জিৎ সাহা, sub zonal chairman Hiranmoy Tripura, block কমিটির সম্পাদক প্রমোদ রঞ্জন ত্রিপুরা, দলীয় নেতৃত্ব সরজয় ত্রিপুরা, বাসুদেব চাকমা, রতন বিকাশ চাকমা, নকুল জয় রিয়াং প্রমুখ। সভায় বক্তব্য রাখতে গিয়ে টিসিএফ ব্লক সভাপতি জয়কুমার দাস বলেন, বাম শাসনের 25 বছরে এডিসি এলাকায় কোনো উন্নয়ন হয়নি। শুধু সিপিএম নেতাদের ব্যক্তিগত উন্নয়ন হয়েছে, তারা বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স করেছেন। সাধারণ মানুষ রয়ে গেছেন বঞ্চিত। তিনি আরও বলেন, 2021 সালে এডিসি নির্বাচনে মানুষ তিপ্রা মোথাকে ক্ষমতায় এনে প্রকৃত পরিবর্তনের সূচনা করেছিল। এরপর থেকেই এডিসি এলাকায় পাহাড়ি, বাঙালি সব সম্প্রদায়ের মানুষের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটেছে। অনেকের মনে তিপ্রা মোথা দলকে জনজাতিভিত্তিক পার্টি হিসেবে দেখার যে ধারণা আছে, তা নস্যাৎ করে জয়কুমার দাস বলেন, তিপ্রা মোথা কোনো নির্দিষ্ট জাতিগোষ্ঠীর দল নয়। এটি সকল জাতি, বর্ণ ও সম্প্রদায়ের মানুষের সম্মিলিত একটি রাজনৈতিক শক্তি। এখানে বাঙালিদের জন্য যথেষ্ট জায়গা রয়েছে এবং এডিসি এলাকায় তারা নিশ্চিন্তে বসবাস করতে পারেন। তিনি বলেন, তিপ্রা মোথার মূল লক্ষ্য হল এডিসি এলাকার সার্বিক উন্নয়ন। এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে দলের প্রতিটি স্তরে সক্রিয় কর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। সভা শেষে তিনি দলীয় কর্মী ও সমর্থকদের আগামী স্বশাসিত জেলা পরিষদ নির্বাচনে তিপ্রা মোথাকে আবারও ক্ষমতায় আনার আহ্বান জানান। এদিনের যোগদান সভাকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। নতুন সদস্যদের আগমনে দলীয় মনোবল যেমন বৃদ্ধি পেয়েছে, তেমনি নির্বাচনের আগে সংগঠন আরও বেশি শক্তিশালী হয়েছে বলে মনে করছেন স্থানীয় নেতৃত্ব।
2011 নির্বাচনের পরে বলছে আমরা এ করতেছি, তাই ছিল 16টা। 23-এর নির্বাচনে আয় করছে কোন 11। আর এরপরে 2028-এ আমরা সিপিএমকে এই ত্রিপুরা রাজ্য থেকে উৎখাত করে জিরো বানিয়ে ছেড়ে দেবো বন্ধুগণ।
তাই আপনারা বিভ্রান্ত হবেন না। আমাদের বুবাগ্রা এবং 44 রাইমাভ্যালি আমাদের নেতৃত্ব যারা আছেন, আমাদের টিসিএফ এর জন্য কাজ করছেন। আমরা এডিসিতে যতটুকু পারি মানুষকে আমরা সুযোগ সুবিধা দিয়েছি বন্ধুগণ। তাই আমাদের আরো সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল, আমাদের আরো সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল, কিন্তু নির্দিষ্ট মতো আমরা পাইনি। তাই আমাদের বুবাগ্রার সঙ্গে যে কথা দিয়েছে ভারতীয় জনতা পার্টি, এই কথায় খেলাপ করলে পরে বুঝতে পারবেন ভারতীয় জনতা পার্টি কতটুকু বল আছে। কথায় খেলাপ হলে আমাদের আন্দোলন থামিয়ে থাকবে না বন্ধুগণ, আমাদের আন্দোলন জারি হবে। তাই আমার ভাষণ আর দীর্ঘায়িত করবো না। আমরা দেখেছি, বামফ্রন্ট আমল দেখেছি, ভারতীয় জনতা পার্টিকে আমরা দেখেছি। এডিসি এলাকার নমুনা, এডিসি এলাকার পরিস্থিতি আমরা দেখেছি। আমরা জোট সরকার বন্ধুগণ, আমরা ত্রিপুরা রাজ্যে জোট সরকার চলছেন। আমরা ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় এনেছি। কাকে ভোট দিয়ে ক্ষমতায় এনেছিলাম বন্ধুগণ, সবাই জানা আছে এদিকে। আমরা কাটকাই মার্কা ভোট দিয়ে সরকারকে পরিবর্তন করেছিলাম। তাই 2028-এর নির্বাচনে তার পরিবর্তে আমরা ভারতীয় জনতা পার্টি আবার আপনাদেরকে বলবে, আনারসে আপনারা সবাই ভোট দেন, আনারসে আপনারা ভোট দেন। তাই আমাদের ত্রিপুরা রাজ্যে এবং এডিসি এলাকাতে আমরা 20-এ 20খান আসনে আমাদের তিপ্রা মথা প্রতিদ্বন্দ্বিতা করবেন বন্ধুগণ। 20-এ 20 আমাদের প্রতিদ্বন্দ্বিতা হবে। তাই আপনারা চিন্তার কোনো কারণ নেই, আর আপনাদের কোনো ভয়ের কারণ নেই। আপনাদেরকে কোনো দল যদি, কোনো নেতা যদি হুমকি দেয়, আমাদেরকে বলবেন বন্ধুগণ, আমরা তাদের বিচার উচিত বিচার লোক লোক করে দেবো। গণতন্ত্র অধিকার, যে যে পার্টি খুশি করতেন পারে। তাই আমাদের আলোচনা দীর্ঘায়িত করবো না। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আবারও আমাদের প্রায় আর 6-7 মাস আছে স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমরা চাইছি রাইমাভ্যালীতে আমাদের টিটিএডিসিতে আমাদের যে দুইজন প্রার্থী, যাকে আমাদের দল সিদ্ধান্ত করে দেবে, তাদেরকে আমরা বিপুল ভোটে, বিপুল ভোটে জয় করে আমরা খুমুলুঙের মাটি আবার আমরা রাইমাভ্যালীর মস্তক সারা এডিসিকে আমরা দখল করব। এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার ক্ষুদ্র আলোচনা এখানে শেষ করছি। সবাইকে নমস্কার। Bubagra long live, Tipra Motha long live, TCF long live.